এ বাছুর, তুই বল তো শীতকাল কাকে বলে? স্যার, যে কালে বিড়ি না খেয়েও মুখ দিয়ে ধোঁয়া বের হয় তাকেই শীতকাল বলে। এ বাছুর, তুই বলতো বাংলাদেশের জাতীয় মাছ কি? স্যার, বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে পাঙ্গাস, যা দুই হাজার চব্বিশ সালে যুদ্ধ করি জাতীয় মাছের নাম দেওয়া হয়েছে পাঙ্গাস।
এ বাছুর, বলতো বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছে? স্যার, বাংলাদেশ স্বাধীন হয়েছে দুই হাজার নব্বই সালে, যা বাংলাদেশে তৃতীয় যুদ্ধ ছিল, তখনই বাংলাদেশ স্বাধীন হয়েছে।